যারা যারা বসে বসে জুড়াইতেছেন তারা মেহেরবানি করে ছাদে চলে যান। ছাদে অনেক জায়গা আছে, রৌদ্র আছে, ভালো বাতাস আছে। হ্যাঁ, বসে বসে এখানে না জুড়াইয়া ছাদে চলে যান, ছাদে ছাদে গিয়া জুড়ান। খামখেয়ালির এক জিন্দিগি। মসজিদে আসলেই আধা ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট আল্লাহর কথা শুনবেন, এনে টেলিভিশন চাইতে দিয়ে জুড়ান না, গপ মারতে সময় দিয়ে জুড়ান না। হ্যাঁ, ভাতের থালা লইয়া ভাত কতটি যে সময় খান সেই সময় দিয়ে জুড়ান না, সেই সময় দিয়ে জুড়াইলে যদি কাঁটা লাগিয়ে যায়, আর ডিসাপ দিতে গিয়ে যদি দাঁত ভেঙে যায়, হ্যাঁ, এটা বদ অভ্যাস, মনে রাখবেন। আল্লাহর কথা শুনতে গেলেই যার ঘুম আসে তার কলিজার মধ্যে আল্লাহর মহব্বত নাই, আখেরাতের ভয় নাই। হ্যাঁ হ্যাঁ, রাগ হইবার কিচ্ছু নাই। এটা আমার খুলনার হজরত বলছেন, আমি নিজে শুনছি। বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ তিনি, হজরত মৌলানা মুফতি নুরুল আমিন সাহেব। হজরত বলছেন এই কথা, আল্লাহর কথা শুনতে গেলেই যার ঘুম আসে, মনে রাখবেন, হজরত বলছে তার কলিজায় আল্লাহর মহব্বত নেই, আখিরাতের ভয় নাই, আখিরাতের ভয় নাই। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়া ইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i। আল্লাহ কোরআনে বলছে, হে বন্ধু, আপনার সাহাবীদের হালাত কেমন? নবীজি সাহাবীদের অবস্থা শুনাইছে আল্লাহ, আপনার সাহাবীরা এবং যখনই তাদের সামনে আমি আল্লাহর কোরআন আপনার জবান থেকে তারা শুনে, সাথে সাথে তাদের দুই চোখ থেকে অঝরে পানি ঝরতে থাকে। তারা আ'য়ুনাহুম তাফীদু মিনাদ দাম'i, তাদের চোখ থেকে পানি ঝরে, তারা কাঁদতে থাকে। আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবাম মুতাশাবিহাম মাসানি তাকশাইরু মিনহু জুলুদুল লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ তাআলা বলেন, আমি সর্বোত্তম কথা, সর্বোত্তম বাণী সম্বলিত এই কোরআন নাজিল করেছি, যার সব কিছু সুন্দর, সামঞ্জস্যপূর্ণ, সাদৃশ্যপূর্ণ, কোনো কথা এলোমেলো, উলট পালট, অযৌক্তিক, অবাস্তব, অবান্তর কথা নাই। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম। আল্লাহ বলেন, যাদের অন্তরে, এই দেখেন একটা ডাইরেক্ট আয়াত, যারা আল্লাহকে ভয় করে, তাদের রবকে ভয় করে, এই কোরআন শুনলে তাদের শরীরের চামড়ার উপরের লোমগুলো কাঁপতে থাকে, দাঁড়িয়ে যায়। তাহলে কথা তো ছিল এই। এই জন্য হযরত বলেন যে আপনার কোনো নড়াচড়াই নাই, অনুভূতিই জাগে না, এরকম করে।
বালিশ আনেন না কেন সাথে একটা? যাদের ঘুমানোর অভ্যাস তারা একটা সাথে বালিশ, ছোট বালিশ বানাবেন। ছোট বালিশের স্যাম্পল আমার কাছে আছে, আমার কাছে ছোট বালিশ আছে। ওই আমি যে হজ উমরায় যখনই যাই আমার বাসার থেকে আমার একটা বানায় দিছে পিচ্ছি বালিশ, এ নাবালেক বালিশ আর কি, ছোট্ট বালিশ। প্রয়োজনে যদি বলেন ওইটা আরেক সপ্তাহে নিয়ে আসবো সবাই দেখার সুবিধার্থে। এই সাইজের বালিশ ছোট একটা নিয়ে আসবো, ওইটা দিয়ে বলবে ঘুরতে লাগবে। হ্যাঁ, শক্ত করে বললাম। যদি বলেন একটা কথার জন্য এতগুলো কথা বলতে হইলো কেন, তাহলে আর ঘুম যাইয়েন না জিদ করে, যে এত কথা শুনতাম না হুজুর আমরা, এত শরম এসে দেয়। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয় বাপ, তাইলে আমল নসিব হয়, তাইলে আমলের তৌফিক হয়। আজীবন আল্লাহর কথাকে শুধুই খামখেয়ালি মনে করলেন যে হুজুরদের বলার জন্য হুজুররা বলে যাচ্ছে আর আমি শুনবো না, মানবো না, এটাও আমার একটা জিন্দিগি যে আমার ফায়সালা আমি যেমন আছি তেমনই, আর হুজুরের ফায়সালা হুজুরে কইতেই থাকবে, এটা কেমন হলো? কিছুটা তো আগানো উচিত মানুষের, ধীরে ধীরে আগানো উচিত, চেষ্টা করা উচিত। প্রতিনিয়ত মোমেনের উচিত নিজের ঈমান আমলকে আগে বাড়ানো। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং প্রতিদিন মৃত্যু পরবর্তীর জন্য আমল করে। আমল করে। আমাদের জিন্দিগি একটা স্থবির জিন্দিগি, যে যেমনে আছেন, যার কোরআন শরীফ ভুল ভুল, যার সূরা কেরাত ভুল ভুল, যার রুকু সেজদা ঠিক মতো হয় না হয় না, যার ওযু গোসল সুন্দর সুন্নত মোতাবেক নাই নাই, এটারে যে কদ্দুর লাড়বো সারবো ঠিক করবো না, সময় নেই, ধৈর্যও নাই, মানসিকতাই নেই। আসল কথা হলো মানসিকতাই নেই, মানসিকতাই নেই। আফসুসের ব্যাপার বাপ, কত বলি, আমার এটা সবসময় আফসুস যে একজন মুসলমান বয়স্ক মানুষ, মাঝ বয়সী, যে কোনো শ্রেণী পেশার মানুষ, মুসলমান মাত্রই তার উচিত নিজের ইমান, নিজের আমল, নিজের নামাজ, নিজের দিন, নিজের ফিকির আরো বাড়ানো, আরো বাড়ানো। এ মনে করেন আমরা যে বয়ান করি, নসিহত করি, যাই আল্লাহ পাক বলার তৌফিক, আমরা তো প্রতিদিনই তো পড়ি। আমি হজ্জের তেত্রিশ দিন ছিলাম আলহামদুলিল্লাহ মক্কা মদিনায়, মক্কা শরীফেও মদিনাতেও, মসজিদে নববী এবং মসজিদে হারাম, অনেক লাইব্রেরি আছে উপরে, বিশাল লাইব্রেরি।
মাক্তাবা আছে, আরবি কিতাব আর কি। আলহামদুলিল্লাহ যতজন আমাদের সাথে গেছে আসছে পরিচিত, যেই আসর থেকে এশা নামাজের টাইম ছাড়া বাকি টাইম সবাই আম জানে সবাই যে হুজুর কোথায়, ওই লাইব্রেরিতে আছে, ওখানে গিয়ে আমার খুঁজা খুঁজা পাইছে সবাই। আমি আমার পড়তে থাকছি, পড়তেছি, পড়তে থাকছি, এই টানা ওইখানে বসে বসে বিভিন্ন কিতাব পড়ছি, লিখছি, মোবাইল দিয়ে ছবি উঠাইছি কোনোটা কিনবার জন্য, এরকম। যাই হোক, মানে প্রতিনিয়ত একজন মুসলমানের উচিত, মুসলমান এক জায়গায় স্থির হয় না, আগানো আর কি। নেক্সট কাজটা, আমার অজুটা একটু সুন্দর হোক, আমার নামাজ আরো সুন্দর হোক, আমার হালাল হারাম আরেকটু জানা দরকার, হালাল হারাম একটা দুইটা করে ছেড়ে দেই, হারাম না যায় ছেড়ে দেই না, কি এক প্লাস্টিক মার্কা জিন্দিগি যে লড়েও না সরেও না, মাতেও না আসেও না কান্দেও না, এই একটা, এটা ঠিক না বাবা, এটা ঠিক না। বয়স্ক মানুষদেরকে বলি, বয়স্ক লোকের খামখেয়ালি আরো বেশি, মুরব্বীদের মধ্যে এক ধরনের গোঁয়ার্তুমি বেশি, ন মানে শক্ত। বয়স্ক মানুষের মধ্যে আপনার এক ধরনের অভ্যাস মানসিকতা হলো যারা একটা জিডাক যেমনি আছে এমনি, আপনি সহ্য হয়নি, আপনার লড়তাম না, শিখতাম না, ভাল লাগে নিসান। একবার আশ্চর্য দেখবেন, হাজার বলেন, পাও ধরে বলেন যদি যে আপনি আসরের পরে এশার পরে একটা সূরা ঠিক করেন, না ওটা আস্তে গুড়গুড়াই দিয়া উনি সবার আগে বাইরে যাব মসজিদ, বইয়ে বইয়ে এবারে বিড়ি খাইব, বন খাইব, চা খাইব, ওই নায় নাত করে লইয়া গল্প করব খাম খেয়ালে, আর নাইলে তো শুইয়া লাইব শেষ। এরপরে আখেরাত বলেন, পরকাল, এই রাত, এই দিন, এই হায়াত, এই জিন্দিগি, এই আয়াতটাই আমি পড়ছি এখানে। আল্লাহ বলেন ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। দেখেন এই আয়াত, সূরা ফুরকান পঁচিশ নম্বর সূরা, উনিশ নম্বর পারা, এই সূরার বাষট্টি নম্বর আয়াত আমি পড়ছি। আল্লাহ তাআলা বলেন ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, তিনি আল্লাহ যিনি বানান রাত এবং দিন পর্যায়ক্রমে। রাত এবং দিন পর্যায়ক্রমে কে বানান? ঘুমাইয়েন না বলেন চাচা, ঘুমাইয়েন না, আমি কিন্তু এরপরে নাম ধরে কমু দাঁড়িয়েছে, আমার কাজ খারাপ, আমি একদম সরাসরি বলুম যে চাচা আপনি কি লেগে ঘুমান, শেষে কিন্তু শরম পাবে, আর যদি এরা ছবি উড়ায় তা আরো বিপদ পড়বে।
ঘুমাইবেন না, আর নাই তো আপনি আগের থেকে ফায়সালা নিয়ে আসবেন যে হুজুর যেহেতু ঝামেলার হুজুর, সামনেই বইতাম না, ঘুমাবেন না। এটা কোনো নয় ঘন্টার জন্য আমরা বসি নাই, বলেন এটা কি ছয় ঘন্টার লেগে বইছি? তো তাহলে সময়টাই তো অল্প একটু শুনতে শিখেন। তো দেখেন আল্লাহ তাআলা বলেন ওহু আল্লাহ, আমার আগের মসজিদে ওরা দীর্ঘদিন যাবত এই ছিল মুসল্লিরা, এই এই মাসের মসজিদও আমার আগের মসজিদের বুড়া মুরব্বীরা সব গাড়ি দিয়ে আসছে আমার মাদ্রাসার ইসলাহি মাহফিলে। অনেক কানছে মুরব্বীরা, জড়ায় ধইরা দোয়া করছে, কানছে। তাদের প্রায় দুই গাড়ি মানুষ আসছে। সর্বোচ্চ দাবি এক দফা এক দাবি, আমি আবার একটা জুমা ওই মসজিদে পড়াবার জন্য। কোনোভাবে বহু কিছু বলছি, হেরা মানে না, কি করবো আমি কিছুই বুঝি না। আমি আসলে একরকম রীতিমতো পেরেশানিতেই আছি এই জুমার নামাজের হিসাবটা নিয়ে। আপনার কোথায় পড়াবো, কেমনে পড়াবো, পার্মানেন্ট মিলাইতেই পারতেছি না। যাই হোক বাপ, আমার অর্থ হলো এই উদ্দেশ্য যে এই ধমক আমি মনে করছি বেটা করে আমি যেই দমকানি ধমকাইছি বুড়া মুরব্বী করে না, দেখলাম যে মুরব্বীরাই বেশি আইছে আমার কাছে ওই দিন। খুব ভালো লাগছে আমার কাছে, দিলের কাছে, যে না শক্ত করে বললেও ওনারা ভাবছে যে না ঠিক, আসলেই তো অকল্যাণ কামনা করা না, কারোর সাথে ঝগড়া যে না এই ছোটে মাইক ফাইয়া তারে কতক্ষণ দুই হেলাইলাম, এমন তো কিছু না। উদ্দেশ্য একটাই, আমি আপনি জওয়ান বুড়ো সবাই মিলে আল্লাহর দিকে আগান। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ বলছে বান্দা আমার মাগফিরাত নেওয়ার জন্য ছোট ছোট দৌড়াও দৌড়াও বান্দা। ওয়াসারিউ, এমনি এমনি কুমাইও না, এত জিমাইয়া পারত না, দৌড় লাগাও দৌড় লাগাও, মাগফিরাত নাও। কোটি কোটি বান্দা মাগফিরাত নিতে আসতেছে, তুমিও আসো, দৌড়াও। আর আমি যদি মাগফিরাত দেই, মাফ করে দেই, সাথে আসমান জমিন প্রশস্ত জান্নাতও দিয়ে দেব। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেন জান্নাত বানানোই হয়েছে মুত্তাকিদের জন্যে, দেব বলেই বানিয়েছি, না দেওয়ার জন্যে নয়, ছোটখাটো নয়। জান্নাতের প্রশস্ত পাশ, দৈর্ঘ্য নয় প্রস্থ, আসমান এবং জমিনের যেটুকু এটুকু সাত আসমান জমিন পর্যন্ত পাশ, এবার লম্বা কদ্দূর? যে কোনো জিনিসের মানুষ স্বাভাবিকভাবে পাশে কম থাকে, লম্বা বেশি থাকে। আবার তাফসিরের মধ্যে লিখছে এক মানুষকে বোঝানোর জন্য আসমান এবং জমিন এই এই দৈর্ঘ্য মানে এই লম্বাটা না বুঝায় না ছাড়া আর বোঝানোর কোনো সিস্টেম নাই। এর চাইতে লম্বা কোনো পরিমাপ হেরে বুঝাবো কি দিয়া? বুঝছেন না কথাটা? এর চেয়ে বড় প্রশস্ত আর কি বলবেন? এই জন্য তাফসিরে লিখছে যে বান্দা এর চাইতে বড় কিছু হিসাব বুঝবে না, এই জন্য আল্লাহ এটা বলছে, নয়তো বাস্তবিক অর্থে জান্নাত এর চাইতে কোটি কোটি গুণ বেশি বড়। বাস্তবতা হলো।